13,421টি প্রাইমারি শিক্ষক নিয়োগের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন আমরা এখানে ডিসকাস করব। আমি বলবো প্রত্যেকেই ভিডিওগুলো দেখো এবং খুবই উপকারী প্রশ্নোত্তরগুলো ডিসকাশন করছি, প্রত্যেকে জেনে নাও আজকের আপডেটগুলো। তো আজকের প্রথম প্রশ্ন, আপনি শিক্ষক হতে চান কেন? উত্তরটা আপনি আমার মতো দিয়েছি, আপনারা আপনাদের মতো দেবেন, কোনো অসুবিধে নেই। স্যার, আমি পড়াশোনা শিখেছি শিক্ষকের মাধ্যমে, বর্তমানে আমার কাছে আর কোনো বিকল্প নেই, এটাই আমার বেস্ট অপশন, তাই আমি একজন শিক্ষক হতে চাই। এটা একদম পাতি আনসার দিয়েছি আমি, মানে অর্থাৎ কম সময়ের মধ্যে আমি উত্তরটা ডেলিভারি করেছি। অনেক লেন্থ করা যায়, কিন্তু লেন্থ করবে না, কারণ করলে অসুবিধে আছে, ওখানে সময় খুব কম। পরবর্তী প্রশ্ন, আপনি এখানে কেন এসেছেন? এটা কিন্তু অনেকবার প্রশ্ন করেছে, আপনি এখানে কেন এসেছেন? তো উত্তরটা কী হবে সিম্পলি জেনে নাও। স্যার, আমি এখানে প্রাইমারি শিক্ষক হওয়ার জন্য ইন্টারভিউ দিতে এসেছি। এটা একদম সঠিক উত্তর, এক কথায় উত্তর দিতে হবে। এবং কন্টিনিউ তোমরা এরকম ভিডিও পেতে অবশ্যই কমেন্ট করবে যে পার্ট 2 চাই, তাহলে অবশ্যই আমি পার্ট 2 নিয়ে চলে আসবো। পরবর্তী প্রশ্ন, ইন্টারভিউ কথার অর্থ কী? দেখো, আমি যখনই বলেছি এখানে যে স্যার আমি এখানে ইন্টারভিউতে এসেছি, তখনই প্রশ্ন করেছে ইন্টারভিউ কথার অর্থ কী। উত্তরটা হবে কি না, ইন্টারভিউ কথার অর্থ সাক্ষাৎকার। নেক্সট প্রশ্ন, এখানে কী কী বিষয়ের উপর মূল্যায়ন করা হবে? তো আমরা সবাই জানি যে ইন্টারভিউ বোর্ডে কিন্তু মূল্যায়ন হবে দুটো বিষয়ের উপর। একটা হচ্ছে কি, একটি হলো ভাইবা, যার অর্থ হচ্ছে মৌখিক পরীক্ষা, অপরটি হলো অ্যাপটিটিউড টেস্ট, যার অর্থ দক্ষতা বা যোগ্যতার পরীক্ষা। ঠিক আছে, এটা কিন্তু অনেকে জানে না বা তখন কিন্তু গুছিয়ে বলার মতো ক্ষমতা থাকে না, তার জন্য আমি আগে থেকেই বলে দিচ্ছি ইন্টারভিউ হচ্ছে একটা হবে ভাইবা আর একটা হবে অ্যাপটিটিউড টেস্ট। বুঝতে পেরেছো? পরবর্তী প্রশ্ন, আপনার হায়েস্ট কোয়ালিফিকেশান বলুন। এটা প্রশ্ন করে যে আপনি কি পর্যন্ত পড়েছেন, কেউ এমএ কেউ বিএ, তো অবশ্যই বলতে হবে স্যার আমি 18 সালে গণিত বিষয়ে অনার্স করেছি। যার যেটা থাকবে ম্যাথ, কেউ ফিজিক্স, কেউ বায়োলজি, কেউ ইতিহাস, কেউ ভূগোল বলে দেবে। পরবর্তী প্রশ্ন, আপনি কি বিএড নাকি ডিএলএড? না, এটা অবশ্যই এখানে সবাই বিএড নেই, এখানে কেউ, এখানে সবাই আছে ডিএলএড। তো অবশ্যই উত্তরটা হবে স্যার আমি ডিএলএড পাস করেছি 19-21 শিক্ষাবর্ষে এনসিটি এর গাইডলাইন অনুযায়ী। দেখো এর উত্তরটা কত সুন্দর, আমি যখনই বলে দেবো যে এনসিটির গাইডলাইন, তখনই কিন্তু প্রশ্ন করবে একজন যে তাহলে আপনি বলুন তো এনসিটির পুরো নাম কি। অর্থাৎ আমার কিন্তু একটা প্রশ্ন আমার জানা হয়ে গেল বা আমি সহজে উত্তর দিতে পারবো। উত্তরটা হবে কি না, National Council for Teacher Education. ঠিক আছে, এগুলো ছোটো ছোটো প্রশ্ন অবশ্যই তোমরা দেখে নেবে এবং খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, এবং এর পিডিএফও কিন্তু অবশ্যই আমি দেবো। আপনারা অবশ্যই ডেসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ নম্বর আছে, এখানে কমেন্ট করবেন, অবশ্যই অনেক ক্লাসে যুক্ত হলে পিডিএফ পেয়ে যাবে।
ডিএলএড আপনি কেন করেছেন? খুব ভালো প্রশ্ন, আমি কেন ডিএলএড করেছি? উত্তরটা কী হবে? স্যার, ডিএলএড করার প্রধান উদ্দেশ্য যে শিশুদের কিভাবে সঠিক পদ্ধতিতে শিক্ষা দেওয়া যায় তা আমি শিখেছি। দেখো, এক কথায় উত্তর দেওয়া শিখতে হবে। অনেক বড় হতে পারে উত্তরটা, কিন্তু তা নয়। আমার ইন্টারভিউ বোর্ডে আমার নিজেকে প্রমাণ করে আসতে হবে আমি সঠিক উত্তর দিতে পারি এবং সময়কে আমি মেনটেন করতে পারি, তবেই তুমি একজন যোগ্য শিক্ষক বলে বিবেচিত হবে। ঠিক আছে? পরবর্তী প্রশ্ন, শিখন কি? শিখন হচ্ছে কেন কি যার দ্বারা শিক্ষার্থীদের আচরণের পরিবর্তন ঘটে তাকে আমরা শিখন বলি। আর শিখনের ইংরেজি নাম কি? অবশ্যই ধরতে পারে, উত্তর হবে লার্নিং। আর শিক্ষণ কি মানে খিওটা? শিক্ষণ হলো শিক্ষক নির্ভর প্রক্রিয়া যা টিচিং নামে পরিচিত। পরবর্তী প্রশ্ন, আপনার জেলা সম্পর্কে কিছু বলুন। অবশ্যই এটা বলতে হবে জেলা কি আমার মনে করো সাউথ 24, কেউ বর্ধমান, কেউ বীরভূম, কেউ মালদা, কেউ কুচবিহার। তো অবশ্যই তোমরা তোমাদের জেলা সম্পর্কে জানতে হবে এবং সম্পূর্ণ ডিসক্রিপশনে জেনে নিয়ে তবেই কিন্তু যেতে হবে ইন্টারভিউ বোর্ডে। উত্তরটা কী হবে? যে দক্ষিণ 24 পরগনা আমার জেলা, সুন্দরবন আছে, আমি বলে দেবো আমার যেটা জেলা, যার যেটা সেটা অবশ্যই বলবে। পরবর্তী প্রশ্ন, নতুন শিক্ষানীতি সম্পর্কে বলুন, অর্থাৎ ন্যাশনাল এডুকেশান পলিসি। গত 29/7/2020 সালে 10+2 সিস্টেমকে ভেঙে যে 5+3+3+4 চালু হয়, এটাই হচ্ছে গেন নতুন শিক্ষানীতি বা NEP 2020। তো বন্ধুরা, প্রশ্নগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবে, আর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও, আর নতুন হলে সাবস্ক্রাইব করবে। আর যদি তোমাদের মনে হয় এরকম ক্লাস চাও প্রতিদিন, তো অবশ্যই পার্ট 2 লিখে কমেন্ট করবে। যদি পার্ট 2 কমেন্ট অনেক হয় আমি অবশ্যই নতুন ক্লাসে চলে আসবো। সবশেষে একটু কথা বন্ধুরা বলবো, যারা অবশ্যই প্রাইমারি ইন্টারভিউর জন্য পড়ছো, শুধুমাত্র 100 টাকা খরচ করে, হ্যাঁ বন্ধুরা, মাত্র 99 কিন্তু খরচ করে তোমরা ক্লাস শুরু করতে পারো আমাদের সঙ্গে। অলরেডি প্রচুর ছেলে মেয়ে পড়ছে। 6295826266 এই নম্বরে যোগাযোগ করবে হোয়াটসঅ্যাপ মাধ্যমে। কি হয় আমি আরেকটু বলে দেবো। মাত্র 100 টাকা মূল্যে ক্লাস করতে পারবে। আমাদের ক্লাসের মেনটেন্যান্স খরচা আমরা নিই মাত্র 100 টাকা। তো দেখে নাও কী আছে এখানে। এখানে আছে সপ্তাহে 4টে করে লাইভ ক্লাস পাবে, সোম, বুধ, শুক্র এবং রোববারে আমাদের মক ইন্টারভিউ নেওয়া হয়। শিশুবিজ্ঞান সম্পর্কিত প্রশ্ন উত্তরের পিডিএফ পাবে আমাদের ক্লাসে, ক্লাস হবে আর পিডিএফ সম্পূর্ণ বিনামূল্যে গ্রুপে পেয়ে যাবে, হোয়াটসঅ্যাপ গ্রুপে। ক্লাস 1 থেকে 4-এর বাছাই করা প্রশ্ন উত্তরের সহ পিডিএফ পাবে, একই পদ্ধতি গ্রুপে পেয়ে যাবে। আর ক্লাস 1 থেকে 4-এর বাছাই করা ডেমো ক্লাসের পিডিএফ পেয়ে যাবে। আর প্রিভিয়াস ইয়ারের প্রশ্ন উত্তর অর্থাৎ 4200 প্লাস যে প্রশ্ন উত্তর রয়েছে অবশ্যই ক্লাস ওয়াইজ পাবে আমাদের ক্লাসে অ্যাডমিশন হতে পারলে। মাত্র 2 মিনিটে ডেমো দেওয়ার গোপন কৌশল আমি শিখিয়ে দেবো। তো বন্ধুরা দেরি না করে অবশ্যই অনেকেই অ্যাডমিশন নিয়েছে, একটু ট্রাই করে দেখো। হাতে সময় প্রচুর কম, কারণ জানো অলরেডি দুদিন পরেই কিন্তু ইন্টারভিউ শুরু হচ্ছে এবং ধাপে ধাপে সমস্ত জেলার কিন্তু ইন্টারভিউ নোটিশ চলে আসবে। তাই যোগাযোগ করো আজকে এই নম্বরে 6295826266 এই নম্বরে, শুধুমাত্র 99-এ। Thank you, thanks for watching. দেখা হচ্ছে লাইভ ক্লাসে।